তাআলা যখন কোনো বান্দার উপর খুশি হন তখন কোন সেই বান্দাকে কয়েকটা নিয়ামত দেন। তার ভিতরে একটা নিয়ামত হলো আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার ঘরে মেহমান পাঠান। আপনার কারণে যদি অন্য একটা মানুষ যদি এক টুকরা গোস্ত খায় বলে আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা প্রশংসা করে, আল্লাহ তাআলা খুশি হয়ে বান্দার মনের যত নেক আশা আছে আল্লাহ পূর্ণ করতে পারেন না? আপনার সমস্যাকে আল্লাহ সমাধান করে দিতে পারেন না? আপনার ঋণগ্রস্ত থাকলে আল্লাহ যেভাবে হোক ঋণ পরিশোধ করার মতো ব্যবস্থা করে দিতে পারেন না? তাহলে যেই রব আমাকে এত কিছু করতে পারবে, তাহলে আমার ভাগ থেকে আমি যদি তাকে এক টুকরা গোস্ত দিয়ে এইরকমের একটা আলহামদুলিল্লাহ শুকরিয়ার বান্দাকে খুঁজে পাই, তাহলে এর থেকে বড় নিয়ামত আর কি হতে পারে? এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান যেহেতু ভাই, ভাইয়ের খোঁজখবর রাখবা, ভাইয়ের সাথে মোহাব্বত রাখবা, ভাই বিপদে পড়লে তোমরা পাশে দাঁড়াবা, ওই ভাইকে উঠিয়ে নিয়ে চলে যাবা, উঠে নিয়ে চলে যাবা। এইটা হলো আমাদের কর্তব্য। আর এখনকার দেখা যায় একজনে আর একজনের কাঁধে পাড়া দিয়ে তারপর উপরে উঠতে চায়, এইটা আমাদের একটা নেশা হয়ে গেছে। যে স্বভাবটা পাওয়া যায় কুকুরের ভিতরে, ঠিক না? আপনি একটা কুকুরকে আপনি খাবার দেবেন, ও যতটুকু খেতে পারে তার থেকে অনেক গুণ বেশি দেবেন। ওইখানে খাবারটা দিয়ে আর এক জায়গায় আবার খাবার দেবেন। এই খাবারটা যখন আরেকটা কুকুর খেতে আসবে তখন ওই কুকুরটা ওর খাবার বাদ দিয়ে এইখানে এসে ঝাঁপাই পড়বে, ঠিক না? পড়ে না? আমরা মোমে মানুষ হয়েছে এইরকমের, আমরা খেতে পারবো যা তার থেকে বেশি খাওয়ার জন্য মানুষের মাথায় বাড়ি দিয়ে তাদের অর্থ সম্পদ লুট করি, ঠিক না? একটা বাঘের দৈনিক প্রায় আট কেজি, দশ কেজি, পনেরো কেজি খাবার লাগে, গরুর গোস গোস লাগে, লাগে না? একটা বাঘের গোস আট কেজি দশ কেজি লাগে না? ওই বাঘটা সে চিন্তা করে না আমি কি খাবো, সকালবেলা উঠে রওনা বের হয় শিকার করার জন্য। আল্লাহ তাআলা তাকে সেইভাবে খাবারের ব্যবস্থা করাই দেয়। আর আপনি আমি আড়াই দেখা যায় আড়াইশো গ্রাম চালের ভাত খেতে পারি না, অথচ আমার ঘরে আমি মনকে মন চাল কিনে রাখি, এরকম হয় না? হয় না? তাহলে আমরা আল্লাহ তাআলার উপর ভরসা করতে পারি না। হ্যাঁ ঠিক আছে, আপনি এক মাসের খাবার কিনে রাখেন, এটা কোনো সমস্যা নাই, কিন্তু এই খাবার থেকে আরেকজন গরিবকে খাওয়ানো কোনো ব্যাপার না। আপনার ফ্যামিলিতে আটজন দশজন লোক আছে, একটা লোকের খাবার ওইখানে কিছু না, আটজন লোকের ভিতরে একটা লোক খাবার কোনো ব্যাপার ব্যাপার দেখা যায় দুপুরবেলা যদি কোনো ভিক্ষুক আসে, ভাই ভিক্ষা দেন, ওই ব্যক্তি যদি খাবার নাও চায়, আপনার দরকার ভাই এই দুপুরবেলা সে ব্যক্তিও না খেয়ে আছে, সেই ব্যক্তিও না খাইয়ে আছে। একটা ঘটনা শুনছিলাম, ঘটনা হলো এরকমের, এক ব্যক্তি তার জঙ্গলে তার বাচ্চা নিয়ে, আগে তো জঙ্গল বেশি ছিল, এখন তো জঙ্গল কম, পাহাড়ের পাশ থেকে জঙ্গল থেকে যাচ্ছে বাচ্চা নিয়ে। তখন একটা নেকড়ে আইসা ওই বাচ্চাটাকে নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তার হাতে কিছু খাবার ছিল, ওই লোকটার হাতে কিছু খাবার ছিল, খাবারটা সে ফালাই না, খাবার নিয়ে ওই নেকড়ের পিছনে পিছনে দৌড়েছে বাচ্চাকে বাঁচানোর জন্য। ইতিমধ্যে হঠাৎ একজন ভিক্ষুক তার সামনে আসলো, বলছে আমি অনাহারি, আমার খাবারের প্রয়োজন, আমাকে কিছু খাবার দেন। যখন ওই ব্যক্তি খাবারটা ওই ভিক্ষুককে দিল, তিনি তাকাই দেখলেন ভিক্ষুকের হাতে খাবারটা দেওয়া মাত্রই নেকড়ে বাচ্চাটাকে ফালাইয়া নেকড়ে চলে গেল। সুবহানাল্লাহ। এরকম হতে পারে না, পারে না। নিজের খাবার যদি অন্যকে বিলাইয়া দেয়, আল্লাহ রাব্বুল আলামিন আমার এর থেকে বড় ধরনের কোনো নিয়ামত আল্লাহ তাআলা আমার জন্য নিজে রেখে দিয়েছেন, ঠিক না? ঠিক না? এই জন্য আমরা খাবো, অন্য কেউ খাওয়াবো, খাবো এবং অন্য কেউ খাওয়াবো। মেহমানদারি করা, এটা আল্লাহ তাআলাই নিজে বলছেন ওই সূরার ভিতরে, সূরা দাহারের ভিতরে বলা আছে যে এতিম মিসকিনদেরকে খাওয়াবে, গরিবদেরকে খাওয়াবে, এই যারা জাকাত পাওয়ার মতন এরা খাবে, এইগুলান খাওয়াবে, এইগুলান খাওয়ালে নাকি বেশি হয়। আপনি একটা জিনিস দেখেন, এখন বর্তমানে বাংলাদেশে অনেকটা কমে গেছে প্রচলনটা, আগে ছিল, এখনও কম বেশি আছে। এটা হলো কি, একটা মানুষ যদি মারা যায়, তিন দিন পরে একটা খাবার খাওয়ানো হয়, হয় না ভাই? হয় না? মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, সন্তান মারা গেছে, এর তিন দিন পরে অথবা একচল্লিশ একটা খাবার দেয়, খাবার দেয় না? আপনার মায়ের কাছে আপনি মা বাবাকে সারা বছর কোনো খাবার দিলেন না, আপনার ভাই বোনকে কোনো দিন খাবার দিলেন না, আপনার আত্মীয় স্বজনকে কখনো কিছু খাওয়াইলেন না, আশেপাশে অনেক লোক আছে গরিব মিসকিন আছে, তাদেরকে কখনো খাওয়াইলেন না। আপনার মা মারা গেছে, আপনার বাবা মারা গেছে, তিন দিন পরে আপনি গরু কাইটটা মানুষকে খাওয়াইতেছেন, এই খাওয়ার ভিতরে চার আনার কোনো নেকি আসবে না।